দর্শক, এবার থেকে দেখা মিলবে দেশের বাইরের লিগগুলোতেও ইন্ডিয়ার তারকাদের। তবে ইন্ডিয়ার ক্রিকেট বোর্ড সাফ জানিয়ে দিয়েছে, ফ্র্যাঞ্চাইজি লিগ খেলো তো অবসর নাও। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অবসর নিলেও ক্ষতি হবে না তাদের। তবে এই নিয়ে খোঁচা দিয়ে কথা বলল আফ্রিকার সাবেক ক্রিকেটার ABdeVilliers. বলছেন, বছরের পর বছর ধরে বিসিসিআই সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট বোর্ড হিসেবে প্রতিষ্ঠিত। তবে তারা জানে কি করছে আর কি করতে চায়। তবে ABdeVilliers ব্যাপারটি নিয়ে বেশি নাড়াচাড়া করতে চান না। সেই সাথে নিজেকে ও ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়েও আশাবাদী। ডিভিলিয়ার্স মনে করছেন, কেবল তো শুরু, আগামীতে আরও ভারতীয় বন্ধুদের দেখা যাবে এসে টি-20তে। তবে সম্ভাবনাটা রাতারাতি না বদলালেও এটিকে ধীরে ধীরে সামনের দিকে একটু একটু করে আগানো যাবে। এসএ টি-20তে একেবারেই যে আগ্রহী নয় তা না, কারণটা হল আইপিএলের পরে এই লিগে ভালো মানের প্রাইজ দিচ্ছে ক্রিকেটারদের। দর্শক, এবার থেকে হয়তো দেশের বাহিরে সবগুলো টুর্নামেন্টে দেখা যাবে ভারতীয় ক্রিকেটারদের।